নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল ভাজপার তরফ থেকে বের করা হলো প্রতিবাদী র্যালি। কুলতলিতে নাকি একটি মেয়েকে, শিশু মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং তার হত্যা করা হয়েছে, এমনটাই অভিযোগ। আর এই অভিযোগকে নিয়ে অভিনবভাবে যে তারা একটা কালো টি শার্ট পরে এবং তার পেছনে লেখা আছে বাংলা নিজের মেয়ের বিচার চাই, অর্থাৎ বাংলার নিজের মেয়ে বিচার চাই, এই ডিমান্ড তারা রেখেছেন। এবং এইভাবেই পুরো কালা কালো যে টি শার্ট টি শার্ট পরেই তারা প্রতিবাদ মিছিল বার করছেন। এই প্রতিবাদ মিছিল আসানসোলের যে চিত্রা সিনেমা হল, সেখান থেকে বার করে একেবারে ভগৎ সিং মোড় অবধি এই মিছিল বার করা হচ্ছে। এবং তাদের অভিযোগ, বিজেপি নেতৃত্বদের অভিযোগ যে কুলতলির যে ঘটনা ঘটেছে সেই তারই প্রতিবাদে আজকে মা বোনের যে রক্ষার যে চাইছি এবং তারই প্রতিবাদে যে রাজ্য সরকার এইভাবে যে রক্ষা করতে পারছে না মহিলাদের, তার জন্যই আমরা এই প্রতিবাদ মিছিল বার করছি।
কুলতলিতে যে নৃশংস একটা নারকীয় পাশবিক একটা যে হত্যাকাণ্ড ঘটেছে, একটা দশ বছরের কন্যার উপর যে অমানবিক নির্যাতন, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। কাল রাতে সে যখন টিউশন পড়তে যাচ্ছিল, সেখান থেকে ফেরবার সময় বাড়ি পৌঁছায়নি, যথাসময়ে তার বাড়ির লোক তাকে খুঁজতে শুরু করে এবং সারা রাত তাকে খুঁজে পাওয়া যায়নি। ভোরবেলা তাকে পাওয়া গেছে একটা ঝোপের মধ্যে থেকে, জঙ্গলের মধ্যে থেকে তার মৃতদেহ পাওয়া গেছে এবং তার উপর শারীরিক নিগ্রহ করে তাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে। এই যে আজকে নবরাত্রি চলছে, আজকে তিন তৃতীয় দিন, আমরা একদম মানে প্রাক পুজোর প্রাককালে, দুর্গাপুজো প্রায় ঢুকে গেছে, মাননীয়া চতুর্দিকে ফিতে কেটে বেড়াচ্ছেন, আর এদিকে এক মাতৃশক্তির বাংলার মেয়েরা এইভাবে ধর্ষিতা হয়ে খুন হচ্ছে একের পর এক। আপনারা দেখেছেন যে আরজিকরের ঘটনার পর এখনও পর্যন্ত পর পর ঘটে যাচ্ছে, যে কোনো রকম তাদের কোনো ধরাও হচ্ছে না, তাদের শাস্তি কী হচ্ছে দূরের কথা। এই রকম যে মহিলা মাতৃশক্তির উপর যে অত্যাচার, তার বিরুদ্ধে আজ আমরা রাস্তায় নেমেছি। আমাদের পার্টি প্রেসিডেন্ট মাননীয় সুকান্ত মজুমদারের আর আমাদের প্রোগ্রাম দিয়েছে, সারা পশ্চিমবঙ্গব্যাপী বিজেপি যেখানে যেখানে হচ্ছে এখানে তারা রাস্তায় নেমে এটার প্রতিবাদ করছে। আমরা আমরা এই এই ব্ল্যাক, আমাদের যে এটা কালো, আপনারা জানেন একটা যে অন্ধকারের প্রতীক, পশ্চিমবঙ্গের আকাশে এই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে, এই সরকার যতদিন থাকবে, ততদিন এই নারী নিগ্রহ থামবে না। একটা কালো অধ্যায় চলছে।
মহিলাদের উপর দুর্গাপুজোর প্রাককালে যখন আমরা মাতৃশক্তির আরাধনা করব, তখন আমাদের বাচ্চাদের, আমাদের মহিলাদের মানে তাদের ধর্ষিতা দেহ তাদের আমাদের দেখতে হচ্ছে। সেখানে পুলিশ কমপ্লেন নেয়নি, বারবার পুলিশ ঘুরিয়ে দিয়েছে এবং কমপ্লেন নিতে যায়নি। আজকের যে ঘটনা ঘটেছে কুলতলির, আমরা এটার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা কালো গেঞ্জি, এবং দেখুন আমাদের গেঞ্জিতে আমরা লিখে রেখেছি যে বাংলা নিজের মেয়ের বিচার চাই। আমরা খালি তিলোত্তমা না, যত শয়ে শয়ে তিলোত্তমা যাদের উপর এই অত্যাচার হয়েছে, যারা এইভাবে ধর্ষিতা হয়ে খুন হয়েছে, তাদের প্রত্যেকের বিচার আমরা চাই। তার প্রতিবাদে আজ আমরা রাস্তায় নেমে এটার প্রতিবাদ। এটা নতুন হচ্ছে না, দু হাজার এগারো সরকারের আসার পর থেকে ক্রমশ হচ্ছে, এখন বাড়ছে, এখন বাড়ছে। এত দুঃসাহস ধর্ষকদের, এত দুঃসাহস যে এই তিলোত্তমা ঘটনার পর সারা রাজ্য যখন রাস্তায় নেমেছে, একটা গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, তারপরেও ধর্ষকদের ভয় নেই। তার একের পর এক ঘটনা ঘটে চলেছে, একের পর এখনও পর্যন্ত প্রায় ছত্রিশ থেকে আটত্রিশটা ঘটনা ঘটেছে। এটা কুলতলিটার শেষ সংস্করণ।
জানি গতকাল রাত্রে একটা বাচ্চা মেয়ে পড়তে গেছিল, ক্লাস ফোরের বাচ্চা মেয়ে কুলতলিতে, এবং ওই বাচ্চা মেয়েটি সন্ধ্যাবেলায় পড়তে গেছিল। পড়তে যাওয়ার পর থেকে বাচ্চাটি নিখোঁজ ছিল। তার পরিবার পুলিশ প্রশাসনের কাছে বারবার আবেদন করেছে যে যাতে বাচ্চাটাকে খোঁজা হয়, কমপ্লেন নেওয়া হয়, কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং পরবর্তী সময় আজ সকালে যেটা দেখা গেছে যে সেই ক্লাসে ফোর ক্লাস ফোরে পড়া বাচ্চা মেয়েটা কুলতলিতে তার বডি পাওয়া গেছে, মৃতদেহ পাওয়া গেছে, এবং যা বোঝা যাচ্ছে তাকে ধর্ষণ করে তার সাথে তাকে হত্যা করা হয়েছে। এবং পরবর্তীকালে ওখানকার কুলতলির মানুষজন তাদের জনরোষ ব্যক্ত করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি একটাই কথা বলতে চাই যে বাংলা জুড়ে মহিলাদের যে এই সম্ভ্রম নিয়ে প্রতিনিয়ত খেলা চলছে, এখনও আরজিকরের যে আগুন সেটা ঠান্ডা হয়নি, আরজিকরের মেয়ে এখনও বিচার পায়নি, এবং এই আগুন স্ফুলিঙ্গ পুরো মমতা ব্যানার্জির যে চেয়ার আছে তাকে ধ্বংস করা অবধি জ্বলবে, জ্বলছে। আর মা দুর্গার এই আহ্বানের সময় আজকে সবেমাত্র তৃতীয়া, সেই তৃতীয়াতে আমাদেরই ক্লাস ফোরে পড়া একটা বাচ্চা নাবালিকা মেয়ে ধর্ষিতা হয়, মৃত্যুর মুখে চলে যেতে হয় তাকে। আর একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও নির্লজ্জতার সাথে কিভাবে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন, আমরা দাবি জানাই যে তার অবিলম্বে সেই চেয়ার থেকে পদত্যাগ করা উচিত। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীও বটেন, তাই এই দায় একের পর এক যে বাংলা জুড়ে ধর্ষণ চলছে তার দায় তাকে নেওয়া প্রয়োজন আছে। ভারতীয় জনতা পার্টি এই দাবি রেখে তাদের আন্দোলন রাস্তা থেকে সংসদ অবধি চালাচ্ছে এবং চালিয়ে যাবে আগামী দিনে। বাংলার যে ধর্ষিতা আছে, মা বোনেরা হয়েছে একের পর এক মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও, তাদের বিচারের দাবিতে এই কালো টি শার্ট পরে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আজকে রাস্তায় নেমেছে। কারণ একের পর এক কালকে কুলতলির ঘটনাও আমাদের রোম হর্ষক করে দিয়েছে। আমরা নিজেদের ঘরে মা বোনকে নিয়ে শান্তিতে থাকতে পারছি না। সুতরাং এই দাবি নিয়েই আমাদের আজকে পথে নামা।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।